সুখ দুঃখের সমস্ত সঙ্গীত আমার লেখা লেখা এগুলি ভবিষ্যতে হয়তো ছাত্ররা চর্চা করবে আমি বেশি গাই না যাই হোক এখানে আগ্রহ ছিল আবেদন ছিল পরামর্শ ছিল শ্রমিকদের গানটা আংশিক গিয়েছি শেষে আরো দুই লাইন তিন লাইন বাকি আছে ওটা মনে নাই যাই হোক এখন আমি কি দিয়ে শেষ করবো বলেন হ্যাঁ ইঞ্জিন গাইলাম তো দেখেন দুই হাজার দশে লিখেছিলাম দুই হাজার দশে লিখেছিলাম আবার যুদ্ধ হবে যুদ্ধ হবে যুদ্ধ হয় নাই যুদ্ধ হয় নাই বলেছি কিনা বলেন যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে দিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিপাতে চলে উঠবই তবে যা তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কুটি মানুষের প্রাণীর কুটির আগ্রাসনের হাত যদি কেউ পাড়ায় তবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে

যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় চায় না দেখতেছেন না এখন না মায়ানমারের দিকে সীমানা এখেরাঠেরি চলতেছে চতুর্দিকে ইন্ডিয়া ইন্ডিয়া চাপাচাপি করতেছে কিনা বলেন যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় আমার মাটির কয়লা আমার মাটির গ্যাস আমার মাটির বিদ্যুৎ আমার মাটির অন্য সব সম্পদ যদি লুটে নিতে কেউ চায় চায় না এতদিন নিয়েছে বলে যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমার পাহাড়ে লোভের চোখ ফেলেছে সেখানে যুদ্ধ করে পাহাড় রক্ষা করতে হচ্ছে ঠিক বলে আমার সাগরে তো চীনের জাহাজ রাশিয়ার জাহাজ বিনা অনুমতির সকালে বেলা বেড়া যায় ঠিক কিনা বলেন বিনা অনুমতিতে বাংলাদেশের সমুদ্র সীমায় তারা ঢুকে আর বের হয় এই অবস্থা চলতে দেওয়া যাবে যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি মহিত খান একা সবাই নিজেকে দেখেন আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা ওয়াশিংটনের থাবা মস্কোর থাবা বেজিং এর থাবা তেলাবিবের থাবা দিল্লির থাবা এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা মেচের বাক্সের ভিতরে বারুদ যেমন ঘুমিয়ে থাকে ঘোষা দিলে জলে জলে প্রত্যেকটা মমিন মুসলমান বিস্কুটি মুসলমানের অন্তরে এই জাতির হৃদয়ে হৃদয়ে আল্লাহ পাক ইমানের বারুদ দিয়ে রাখছেন ঘোষা এটা আগুনের মতো দেখা যাবে ঠিক না বলেন এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি জাতি পেশা শ্রেণী ধর্ম নির্বিশেষে কোটি কোটি মানুষের প্রাণের ঠিকানা প্রাণের বাড়িঘর এই বাংলাদেশ ঠিক কেনা বলেন কোটি মানুষের প্রাণের কুটিরে এই বাংলাদেশে আগ্রাসনের আক্রমণের দখলদারিত্বের হাত যদি কেউ বাড়ায় তবে ابارج التهمي ابارج التهمي ابارج التهمي واخر دعوانا ان الحمد لله رب العالمين